আওয়ামী লীগের নির্বাচনী অংশ নেয়া না নেয়া নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে কারণ এই যে ইউনুস সরকারটি গঠিত হবার পর থেকেই ইউনুস সরকারের ভেতর থেকে এবং এদের যারা শক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের মধ্য থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগ বদ আওয়ামী লীগের বিচার হওয়ার আগে নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো সুযোগ নেই ইত্যাদি নানা কথামালায় আমরা মুখরিত ছিলাম কিন্তু অতি সম্প্রতি দা হিন্দুতে প্রফেসর ইউনুসের সাক্ষাৎকারে ইউনুসের সুর খানিকটা নরম ঘুরে নিলাম যে দেশীয় জনসমর্থন বিদেশি চাপে ইউনুস সরকার আওয়ামী লীগকে অংশ নিতে দিতে বাধ্য হলো কিন্তু এরা কি ইউনুস সরকার কি আওয়ামী লীগকে জিততে দেবে কারণ আগাগোড়ায় একটি প্রতারণার মাধ্যমে গড়ে ওঠা এই সরকার প্রতারণা কিভাবে বাংলাদেশের এই জনগণের সাথে বাংলাদেশের জনগণের আবেগকে সস্তা পুঁজি করে এরা প্রতারণা করেছে প্রতারণা কিভাবে করেছে আমরা চলুন একটি সাক্ষাৎকার শুনে আসে ষোলো তারিখের আগে যদি সরকার দাবি মেনে নিত তাহলে হয়তো বা আমাদের এই আন্দোলনটা আমাদের এই সংগ্রামটা তো যে সংগ্রাম আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তির ব্যানারে শুরু করেছিলাম সেই সংগ্রামটা শেষ হয়ে যেত না সেটা তো চলমান পরিকল্পনা এটা হয়তো পরের মধ্যে আর একটা সুযোগের অপেক্ষাই থাকতো আমাদের একটা প্ল্যানিং ছিল দশ পনেরো বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম যে হচ্ছে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একটা জায়গায় ঐক্যবদ্ধ হবে ছাত্র জনপদ মেলবন্ধনের জন্য কাজ করবে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে যেখানে রাষ্ট্রীয় যে কোনো ক্রাইসিসে তারাই প্রতিবাদ করবে একটা বড় ধরনের মুভমেন্ট তৈরি করার জন্য সেই জায়গা থেকে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দিই সেটা হয়তো বাস্তবায়নে বিপ্লব দিয়ে হচ্ছে না আমরা দ্বিতীয় বিপ্লব হবে বাংলাদেশে আমরা চাই যে এই বিপ্লবটা অতি হয়ে যেন হচ্ছে এর মাধ্যমে যেন হচ্ছে সকল আগাছা মুক্ত বাংলাদেশ গঠিত হয় দর্শক শুনলেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা হচ্ছে গণ অভ্যুত্থান বলা হচ্ছে আজকে তেনের আলোর মতো পরিষ্কার এটি ছিল ষড়যন্ত্র এটি ছিল প্রতারণা এটি ছিল বাংলাদেশের সাধারণ জনগণের সাথে প্রতারণা সাধারণ জনগণের আবেগ কিনে সিনিমিনি খেলা আগে রাজনৈতিক সরকার ছিল আওয়ামী লীগ সরকার ছিল সেখানে দুঃশাসন ছিল অনিয়ম ছিল সাধারণ যে জনগণ এই আন্দোলনের সাথে সামিল হয়েছিল যুক্ত হয়েছিল তারা ভেবেছিল একটা নতুন ব্যবস্থা এই অনিয়ম এই দুঃশাসন এই দুর্বৃত্তপনা থেকে মুক্ত হবে কিন্তু আজকে এই যে সরকার পতন এবং সরকার পতনের পরে যে আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এই সরকার গঠিত হবার পরে একশো দিনের সিনারিও কি যে মানুষটি আন্দোলনের সমর্থন জুগিয়েছিলেন তার মনের অবস্থা কি তিনি কি বুঝতে পারছেন যে এটি প্রতারণা ছিল ছাত্র আন্দোলন কোটা আন্দোলন এসবের মোড়কে একটা গভীর ষড়যন্ত্র ছিল এটি কি তারা বুঝতে পারছেন এই যে সাক্ষাৎকারটি শুনলেন সেটি তার প্রমাণ আপনার আমার আবেগকে নিয়ে সিনিমিনি খেলেছে এরা চিন্তা করুন যে এই যে আন্দোলনটি এই আন্দোলনের ভেতরে ঢুকেছিল ইসলামী ছাত্র শিবির ছাত্রলীগের ভেতরে ঢুকেছিল ইসলামী ছাত্র শিবির শিবির বা জামাতের লোকজন আমার কমেন্টে এসে কমেন্ট করে করে গালি দিয়ে যান যে যে জামাতকে আগে আগে বুঝতে বুঝতে হবে হবে বা যারা প্রতারণা শিবিরকে তাদেরকে নতুন করে বুঝবার কিছু নেই আপনি শিবির আপনি ঘোষণা দিন ঘোষণা দিয়ে আন্দোলনে নামুন আপনি জামাত আপনি ঘোষণা দিয়ে আন্দোলনে নামুন কিন্তু প্রতারণা কেন আপনি প্রতারণা করেছেন প্রতারণা করেছেন বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে কিন্তু আপনারা একটা অন্য স্বর্গে বসবাস করছেন আপনারা ভাবছেন এই যে এখন দেশে শাসন ব্যবস্থা কায়েম করছেন দেশ পরিচালনা করছেন প্রথম থেকে সামনে নির্বাচিত হবেন সাজানো নির্বাচন করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ভাবছেন ক্ষমতার মশনতে যাবেন তখন আপনারা কিভাবে ট্যাকেল করবেন আপনারা সরকারি বাহিনী দিয়ে এবং আপনাদের নিজস্ব বাহিনী আছে সেটা দিয়ে এই যে যারা আওয়ামী লীগ বা প্রগতিশীল বা প্রগতিবাদী চিন্তার ধারক তাদেরকে আপনারা ট্যাকেল করবেন আপনারা সেটি ভুল ভাবছেন এই যে প্রগতিবাদী বা আওয়ামী লীগ তাদের সঙ্গে সারা বিশ্ব থাকবে কারণ আপনারা আপনাদের নিজস্ব বাহিনী জঙ্গি বাহিনী আর সরকারি বাহিনী দিয়ে যে প্রোটেক্ট করবেন পারবেন না ভুলের স্বর্গে বসবাস করছেন আপনারা অনেকে বলছেন যে আপনারা শহীদের রাস্তায় গেছেন শহীদের রাস্তায় যেতে হবে কারণ আপনারা জিম্মি করেছেন বাংলাদেশের মানুষকে আপনাদের যদি আন্দোলন আপনাদের যদি সংগ্রামের মধ্যে সততা থাকতো তাহলে পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে যে ম্যাচাকার হয়েছে সেই ম্যাচাকারকে বৈধতা দিতেন না এই সরকারের ইন্ডেমনিটি দিয়ে বা আগস্ট পরবর্তী সময়ের বিচার করা যাবে না এটি করতেন না আমি যেটি শুরুতে বলছিলাম যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারলো দেশি বিদেশি চাপে কিন্তু এই যে ষড়যন্ত্রকারী এই যে জঙ্গি এই সন্ত্রাসীরা নির্বাচনে বিজয়ী হতে দেবে না ব্যাপক জনসমর্থন থাকলেও বিজয়ী হতে দেবে না আমরা বাংলাদেশের জনগণ আরাক ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মুখোমুখি একতরফা নির্বাচন করে থাকলে আমরা সেটিকেও সমর্থন করি না আওয়ামী লীগ সব দলের অংশগ্রহণ হতে দেয়নি অংশগ্রহণ থাকতে দেয়নি বলেই আজকে এই যে ষড়যন্ত্রের একটা পরিবেশ তৈরি করতে পেরেছে আরো কত ভুল দেখুন এই যে জামায়াত শিবিরকে সাল থেকে বছর নিষিদ্ধ করবে নিষিদ্ধ করবে এমন দিয়ে আসছে। কিন্তু নিষিদ্ধ করেনি ভয় দেখায় কিন্তু এই যুজুর ভয়কে এই জামাত শিবির কি করেছে তারা প্রস্তুতি নেবার সময় পেয়েছে তারা বিকল্প প্ল্যাটফর্ম গড়েছে তারা ভেবেছে যে জামাত শিবিরকে একসময় নিষিদ্ধ করবে নিষিদ্ধ করলে তাদের কি হবে তারা বিকল্প ব্যবস্থা এই দশ বছর তাদেরকে প্রস্তুতি নেবার সুযোগ দেওয়া হয়েছে আওয়ামী লীগ এবং সমমনা দলগুলো তাদেরকে প্রস্তুতি নেওয়ার সুযোগ দিয়েছে যার কারণে আজকে প্রেক্ষাপট রচিত হয়েছে আপনি নিষিদ্ধ করবেন আগে থেকে কেন বলবেন দুই হাজার চোদ্দ তেরো সালে আপনি যখন ভাবছেন যে নিষিদ্ধ করবেন তখনই নিষিদ্ধ করুন তাৎক্ষণিক নিষিদ্ধ করুন দল বা কোন সংগঠন নিষিদ্ধ করাটা মানে সেটিও একটি খারাপের কারণ চূড়ান্ত পরিণামে যদি ভয়ানক কোন কর্ম না করে তাহলে নিষিদ্ধ করাটা খারাপের কারণ কিভাবে সেটি হচ্ছে যে এই নিষিদ্ধরা সাধারণের ভেতর ঢুকে যায় সাধারণের ভেতর ঢুকে গিয়ে এরা অপকর্ম করে এই যে শেষ মুহূর্তে এসে যে এদেরকে নিষিদ্ধ করলেন দুই তারিখে দুই অগাস্ট নিষিদ্ধ করবার পরে এই যে বাকি যে দুদিন ছিল এরা তখন সাধারণ হয়ে গেছে। সাধারণ ছাত্রদের আন্দোলনে নিজেদেরকে ধাপিত করেছে আমি যেটা শুরু থেকেই বলছিলাম যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিন্তু নির্বাচনে তাদেরকে জিততে দেবে না জিততে দেবে না যেহেতু সেহেতু এই নির্বাচনে অংশগ্রহণ করবে প্রশ্ন হচ্ছে যে নির্বাচনে অংশ নিয়ে যেহেতু জিততে জিততে পারবো না না তাহলে বিদেশি শক্তি সহকারে দেবে এদেরকে মোকাবেলা করতে হবে আমাদের বিদেশি সাহায্য চাইতে হবে বিদেশি সহযোগিতা চাইতে হবে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী সেই জায়গা থেকে প্রয়োজনে বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনীর সাথে নেগোসিয়েট করতে হবে শেখ হাসিনাই ক্ষমতায় থাকবে থেকে সব দলের অংশগ্রহণে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন হবে নির্বাচন হয়ে বাংলাদেশের জনগণ যদি মনে করে যে আওয়ামী লীগকে চাই না আওয়ামী লীগ বিদায় নেবে যদি এই যে যে ষড়যন্ত্রকারীরা এই আন্দোলনের প্রেক্ষাপট করে বর্তমানে দেশ শাসন করছে এদেরকে যদি বাংলাদেশের জনগণ চায় তাহলে চাইবে এরা দেশ শাসন করবে বাংলাদেশের ভাগ্য নিয়ন্ত্রিত হবে নির্ধারিত হবে বাংলাদেশের ভাগ্য তাতে কোনো আপত্তি থাকবে না কিন্তু একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এদের দ্বারা সম্ভব নয় বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরিয়ে আনতে হবে ফিরিয়ে এনে তিনি নেতৃত্বে থাকবেন তিনি প্রধানমন্ত্রীতে থাকবেন অথবা সেটি যদি নাও হয় একজন নিউট্রাল নিরপেক্ষ কেউ থাকবেন আগের যে আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটা ছিল তিন মাসের সেই তিন মাসের ব্যবস্থা কায়েম করে এখনকার যে ইন্টারিম গভর্নমেন্ট এটিও তো সংবিধানে নেই ওটি একসময় সংবিধানে ছিল সেটি বাতিল হয়েছে সেটি এটি যেহেতু নেই সেটি আমরা বহাল করতে পারি নিউট্রাল নিরপেক্ষ মানুষদের নেতৃত্বে সরকার থাকবে নির্বাচন হবে এবং সামরিক বাহিনী সর্বোচ্চ ক্ষমতায় থাকবে এইভাবে নির্বাচন হবে নির্বাচন হয়ে যদি জনগণ বিদায় বিদায় করতে চায় হবে কিন্তু তবুও এই ইউনুসগের এই ষড়যন্ত্রকারী কারিদের অধীনে বাংলাদেশে যদি নির্বাচন হয় বাংলাদেশে কাঙ্ক্ষিত পরিবর্তন আসবে না কারণ আমি শুরু থেকেই বলছি যে প্রতারকের খপ্পরে পড়েছে এই প্রতারকদেরকে না বুঝতে পেরে বাংলাদেশের আপামর জনসাধারণ ডান বাম সব পন্থী রাস্তায় নেমেছিল আজকে সাংস্কৃতিক কর্মীদের উপরে হামলা হচ্ছে সাংস্কৃতিক কর্মীরা কি বুঝতে পেরেছিল এর পেছনে কি আছে সামাজিক যোগাযোগ প্রোফাইল লাল করে এদের পেছনে নেমেছিল আজকে নাটক বন্ধ হচ্ছে আজকে নাট্যকর্মীদের সমাবেশে দিন নিক্ষেপ হচ্ছে আমাদের শিল্প সংস্কৃতির মানুষ কোনো শোরুম কোন সামাজিক অনুষ্ঠান করতে পারছে না যেতে পারছে না তারা কি ভেবেছিল যে এমনটা হবে আগামীর বাংলাদেশে আরও ভয়াবহ পরিণতি হবে এরা যদি পারমানেন্টলি ক্ষমতায় আসতে পারে আফগানিস্তানের চেয়েও ভয়াবহ কন্ট্রোল আরব হবে আমরা একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ চাই আমাদের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা এরপরের কোনো স্বাধীনতা এই যে চব্বিশের স্বাধীনতা কারা বলে এই ষড়যন্ত্রকারীরা বলে এদের কণ্ঠে একজনের সাথে আমার পরিচয় থাকার সুবাদে আমি অনেক আগে থেকেই শুনতাম যে বাংলাদেশ তো স্বাধীন নয় এদের কণ্ঠে আমি আমি এমন শুনেছি অবাক হয়েছি মনে মনে ভেবেছি হয়তো জাস্ট থেকে বলছে কিন্তু এদের হয়তো সেমিনার হতো সিম্পোজিয়াম হতো যেগুলোতে বা এই বীজটা বপন করা হতো এই বীজের প্রেক্ষিতে এদের কণ্ঠে এ ধরনের কথা শোনা যেত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিন্তু এই অধীনে অংশ নিয়ে আওয়ামী লীগ কোনোভাবে সফল হবে না কারণ এরা সব জায়গা সেভাবে সাজিয়ে রাখবে এবং এদের কথাবার্তা এদের প্রত্যেকটা মানুষ সে কথাবার্তা আওয়ামী লীগ বিদ্বেষী আওয়ামী লীগ যারা করে আমি বারবারই বলি তারা কি সবাই খারাপ আর ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শুনতে শুনতে গত একশো দিনে কান ঝালাপালা হয়ে গেছে ফ্যাসিস্টকে বাংলাদেশের মানুষ নতুন করে চিন্তা করছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ নাকি এই যে বর্তমান সরকার বর্তমান ষড়যন্ত্রের সরকার ফ্যাসিস্ট ফ্যাসিস্ট আসলে এরা কাজেই যেটি বলছিলাম নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে সেই নির্বাচনে অংশগ্রহণ করবে এদের অধীনে না এদের সাথে নয় যে কোনো মূল্যে যে কোনো ভাবে দেশি বিদেশি সর্বশক্তি নিয়োগ করে বাংলাদেশকে বাঁচাতে হলে এদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে